Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আর কিছুদিন পরেই কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা এখনও অনেক টেনশনে আছে, তাদের টেনশন নিরাময়ের জন্যই কিন্তু আমরা চলে এসেছি বিভিন্ন সাবজেক্টের সাজেশন নিয়ে, ঠিক আছে? তো আজকের এই ভিডিও থেকে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে জানতে পারবে, বুঝতে পারবে এবং দেখতে পারবে যে কোথা থেকে প্রশ্নগুলো করা হচ্ছে এবং কোন প্রশ্নগুলো তো পড়লেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তো আজ আমরা প্রথমে দেখাবো গণিত বিষয়ের। তো এখানে আমি প্রথমে কিন্তু একটা গণিত বিষয়ের খুব সুন্দরভাবে একটা মডেল টেস্ট তো এখানে দেখাচ্ছি। এখানে এটা যদিও মডেল টেস্ট না, এটা আমি জাস্ট তোমাদেরকে বললাম এটা মডেল টেস্টের মতনই, কিন্তু এই প্রশ্নটা কিন্তু অনেক জায়গায় পড়বে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই প্রশ্নটা একটু ভালোভাবে সলভ করবে এবং এর অ্যান্সারগুলোও কিন্তু দেওয়া আছে ভিডিওর শেষে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমাদের প্রথমে বিষয় হচ্ছে গণিত। এই গণিত এটা হচ্ছে আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব বা এমসিকিউ যেটাকে বলা হয়। তো এখানে এই এমসিকিউগুলো যদি তোমরা কমপ্লিট করো, এই তিরিশটা এমসিকিউ কমপ্লিট করলে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তুমি সতেরোটা এমসিকিউ কিন্তু পরীক্ষায় কমন পাবা। এখান থেকে অন্তত এই মডেল টেস্টটা থেকে বা এই প্রশ্নটা থেকে কিন্তু তোমরা পেয়ে যাবা। এটা কিন্তু কোনো বই থেকে বা কোনো বোর্ড বই থেকে ওঠানো না, এটা হচ্ছে একটা গোপন তথ্যের সাজেশনও বলা যেতে পারে। তো তোমরা যদি চাও এটা আবার পিডিএফ আকারেও নিতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর তাছাড়া কিন্তু কোনো কিছুই করা লাগছে না। তো এই যে এই প্রশ্নগুলো প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, খুব খুব বেশি ইম্পর্টেন্ট। তো এখানে অনেকেই আবার প্রশ্ন করতে পারো, ম্যাম এই প্রশ্নটা কি আমার বৃত্তি পরীক্ষা আসবে? হ্যাঁ, এই প্রশ্নটাই অনেক স্কুলের বৃত্তি পরীক্ষায় কিন্তু পড়বে। এটা তোমাদের বৃত্তি পরীক্ষাটা মূলত একদিনেই হবে, কিন্তু এখানে বোর্ড এক এক বোর্ডে এক এক প্রশ্ন হবে হয়তো। তো সেখানে যদি যশোর বোর্ডে এই প্রশ্নটা আসে তাহলে অবশ্যই ঢাকা বোর্ডের জন্য আর একটা প্রশ্ন আসবে, ঢাকা বোর্ডের জন্য যে প্রশ্নটা দেওয়া হবে সেটা কিন্তু আবার ময়মনসিংহে আলাদাটা আসবে, আবার সিলেটে আলাদা আসবে, এমন আলাদা আলাদা আসবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার কাছে আরও এই যে এই একটা, তারপরে এই একটা, এখানে কিন্তু আরও আমার কাছে আরও তিন বেশ কয়েকটা আছে। হ্যাঁ, যে যার যে যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছে অবশ্যই পরীক্ষা দেওয়ার আগে বোর্ডের নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমার বোর্ডের জন্য কোন প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট আমি অবশ্যই কিন্তু তার পিডিএফটা দিয়ে দেওয়ার চেষ্টা করব বা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব।
তো তারপরেই দেখো এখানে সিকিউ অংশ আছে, এসকিউ অংশ আছে। এসকিউ বলতে কি বোঝায়? সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? এসকিউ বলতে কিন্তু বোঝায় সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, এখানে এই যে তুমি সবগুলোরই অ্যান্সার করতে হবে। এই যে এখান থেকে এক থেকে পাঁচ আছে আর এখানে ছয় থেকে দশ পর্যন্ত আছে। তো এই প্রশ্নগুলোর কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে খুব সুন্দর করে। তো অ্যান্সারগুলো অবশ্যই দেওয়া আছে, আর অ্যান্সারগুলো কোথায় গেলে পাবা তা আমি অবশ্যই বলে দিব। আর এই যে এখানে হচ্ছে আমাদের সিকিউ অংশ, অর্থাৎ সৃজনশীল অংশ। এই দেখো এখান থেকে পাটিগণিত অংশ থেকে এই যে আমাদের এই অঙ্কটা দেওয়া হয়েছে, তারপর এখানে দুই নম্বরটা, এটা কিন্তু কোন বোর্ড, এই এই যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নটা কিন্তু তিনটা বোর্ডের জন্য বেশি ইম্পর্টেন্ট। আর সেই তিনটা বোর্ড কোন কোন বোর্ড বা তোমার বোর্ডটা এই বোর্ডের ভিতরে আছে কি জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ তা অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যে এই এক নম্বর যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নটা কোন তিনটা বোর্ডের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তারপরে চলো আমরা এবার চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। এই যে এখানে আমরা এবার দ্বিতীয় নম্বর প্রশ্নটা দেখছি। এখানে একসাথে কিন্তু দুই নম্বর প্রশ্নটা দেখো, এই দুই নম্বর প্রশ্নটার সাথে কিন্তু এক নম্বর প্রশ্নটার কোনো মিল নেই। আগে প্রথমে যে প্রশ্নটা দেখালাম সেই প্রশ্নটা কিছু অংশে হয়তো দুই একটা এমসিকিউ এর সাথে হয়তো অ্যাড হতে পারে, কিন্তু সবগুলো এমসিকিউ মিলবে না। তুমি যদি আগের ভিডিওটা একটু টেনে দেখো, মানে এই ভিডিওটা আগের থেকে একটু টেনে দেখো বা একটু স্ক্রিনশট নিয়ে মিলিয়ে দেখো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আলাদাটা বা পার্থক্যটা বুঝতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের বহু নির্বাচনী বা এমসিকিউ অংশ। আর এখানে দেখো আমাদের সিকিউ অংশ। এই যে সিকিউ অংশটা দেখো, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন খ নম্বরে দেওয়া আছে যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে এই যে এক থেকে দশ পর্যন্ত আমাদের কিন্তু দেওয়া আছে। এখানে দেখো আমাদের পরিসংখ্যান থেকেও দেওয়া আছে, জ্যামিতি থেকে দেওয়া আছে, আবার ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য লাভ ক্ষতির অংশ থেকে দেওয়া আছে, এই যে পিথাগোরাসের উপপাদ্য দেওয়া আছে। এই যে এই সব মিলায়ে কিন্তু আমাদের দশটা এসকিউ আছে। আর এখানে হচ্ছে আমাদের এমসিকিউ দেওয়া হলো, সিকিউ দেওয়া হলো, এবং এখানে হচ্ছে আমরা মূলত সৃজনশীল অংশটা দেখবো। আমরা আগে দেখলাম এসকিউ, এখানে আমরা দেখব সিকিউ, অর্থাৎ আমাদের সৃজনশীল অংশ। তো এখানে দেখো এই যে এক নম্বরটা আছে, দুই নম্বরটা আছে, তিন নম্বর সৃজনশীল। তোমরা অবশ্যই সৃজনশীলগুলোর অ্যান্সার পেয়ে যাবা আমাদের এই চ্যানেলেই, তার জন্য অবশ্যই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তুমি কোন বোর্ড থেকে দেখছো, এই ভিডিওটা কিন্তু চারটা বোর্ডের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? চারটা বোর্ডে কিন্তু এই প্রশ্নটা পড়ার সম্ভাবনা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আছে এই প্রশ্নটা। তো এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নটা। এবার আমরা কিন্তু দেখব তিন নম্বর প্রশ্নটা। এই যে এটা হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। তো এখানে দেখো এই যে তিন নম্বর প্রশ্নটাও খুব বেশি ইম্পর্টেন্ট। এই তিন নম্বর প্রশ্নটা দুইটা বোর্ডে পড়বে, দুইটা বোর্ডে এই প্রশ্নটা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, তাই অবশ্যই কিন্তু একটু সুন্দর করে পড়ে যাওয়ার চেষ্টা করবে। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমার বোর্ডের জন্য এই প্রথম প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট না দুই নম্বরটা না, আমার হাতে এখন তিন নম্বর প্রশ্ন রয়েছে, তিন নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, তা কিন্তু অবশ্যই আমি বলে দিব তোমাদের কমেন্ট বক্সের রিপ্লাইয়ের মাধ্যমে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তার জন্য বেশি বেশি করে কমেন্ট করতে হবে, আর ভিডিওটা বন্ধুদের কাছে একটু শেয়ার করতে হবে। হিংসা করলে কখনোই সফলতা আসে না। তুমি যে হিংসা করবে যে আমার বন্ধুর কাছে দিলে বন্ধু হয়তো জেনে যাবে, তার তার বৃত্তি হবে, আর এমনটা কোনো বিষয় না, ঠিক আছে? আল্লাহ বা মহান সৃষ্টিকর্তা যদি আমাদের রহমত করে, আশীর্বাদ করে, তাহলে অবশ্যই কিন্তু প্লাস পাওয়া সম্ভব হবে। তো আজকের এই ভিডিওটা আমরা এই পর্যন্তই সমাপ্ত করছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।